আজকেও তো সবই বড় সাইজের নাকি?
ইনশাল্লাহ আজকেও বিগ বিগ সাইজ,
এখন তো বড় গাভীগুলো আলম ভাইয়ের কাছে বেশি পাওয়া যাচ্ছে।
কারণ ওই 2 লাখের নিচের গাভীর দুধ অতটা গ্যারান্টি দেওয়া যায় না, আর বড় গাভীর দুধ গ্যারান্টি দেওয়া শান্তিতে আছে ইনশাল্লাহ, দুধ কথা কাজে মিল থাকে।
আপনার পরিচয়টা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ অক্টোবর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক আলম ভাই গাভী গরু বিক্রি করে। এর আগেও আলম ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে আলম ভাইয়ের নতুন কালেকশন দেখব, এগুলো নিয়ে কথা বলবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। ভাই ঠিক এনে এসে দাঁড়ান, এই তিনটে দিয়েই আবার হচ্ছে। হ্যাঁ শুরু করো। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? ভালো চলতেছে না?
হ্যাঁ,
একটা নাকি বিশাল গরু বিক্রি করছেন,
আরে ভাই আপনার গত প্রোগ্রামে আপনি বেড়াইতে গেছিলেন, একটা না দুইটা, সে গরু দুইটা মোটামুটি একটা বেচি 4,20,000 আর একটা 3,60,000।
মাশাআল্লাহ, তাহলে তো বিশাল বিশাল গরু।
3,60,000 টাকা বলে দুই দাঁত হচ্ছে, 25 অরিজিনালি 25 মাস বয়স।
আজকেও তো সবই বড় সাইজের নাকি?
ইনশাল্লাহ আজকেও বিগ বিগ সাইজ,
এখন তো বড় গাভীগুলো আলম ভাইয়ের কাছে বেশি পাওয়া যাচ্ছে।
কারণ ওই 2 লাখের নিচের গাভীর দুধ অতটা গ্যারান্টি দেওয়া যায় না, আর বড় গাভীর দুধ গ্যারান্টি দেওয়া শান্তিতে আছে ইনশাল্লাহ, দুধ কথা কাজে মিল থাকে।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
মোহাম্মদ আলম হোসেন, রবি dairy farm মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি।
আচ্ছা, আজকে কতগুলো গাভী দেখাবো এখান থেকে?
গাভী তো 10-12টা আছে, গাভী দেখাও মাত্র 5টা,
মোট পাঁচটা, পাঁচটাই বিগ সাইজের।
আর 5টাই বিগ সাইজের
তবে আমার পিছনে যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে হাই কোয়ালিটি।
High quality. আর দ্বিতীয় প্রথম কথা হচ্ছে, যারা গাভী কিনবেন বা ভাবতেছেন আমি গাভী কিনবো, আপনার অচিরেই গাভী কেনেন, কারণ আশ্বিনের শেষে কার্তিকের প্রথমে গাভী গরু কিন্তু একটু বাজার বাড়ে না, তো খুরা রোগের সম্ভাবনা হয়।
বাজার বাড়ে। আচ্ছা, খুরা রোগ এখন আর কি বলবো, এখন 12 মাসই চলে একই রকম।
তারপরও এই বাজারের সাথে বাজার তো অবশ্যই কমবে তখন, কারণ গরুর তখন রোগবালাই হবে, গরুরও না মানুষের রোগবালাই হবে, কিন্তু তখন একটু কমবে।
বাজারের কথা বলেন, বাজার কি বাড়বে? বাজার কমে যাবে? বাজার কমবে।
জি,
আজকে সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
সর্বনিম্ন আছে 2,05,000, সর্বোচ্চ আছে 3,05,000, হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? এছাড়া আর কি কি সুযোগ দেন গরু কিনলে?
আমার কাছে গাভীর দুধ হয়েছে 100% গ্যারান্টি, আর বাট জরায়ু প্রেগনেন্টে নিলে বাট জরায়ু গ্যারান্টি।
চলেন আজকের কালেকশন দেখি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন,
ভাই অভিননে ওই জন্যই ফোন দিয়েছিলাম, আপনাকে কেটে দিলাম। 1 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এর দাঁত কয়টা হয়েছে?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিছে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি।
এর সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে হলো বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু অরিজিনাল ফ্লেকভি বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা বাচ্চা ফ্লেকভি।
জি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স একটা 6 দিন।
6 দিন।
জি।
আচ্ছা, 6 দিন। মায়ের কতটুকু দুধ আসছে?
এখন মোটামুটি 17-18 দহন করতেছি।
17-18।
সকালে 12 বিকালে 6, 18 কেজি দুধ অলরেডি চলে আইছে ইনশাল্লাহ।
এটা পরিপূর্ণ দুধ আসলে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 20টা গ্যারান্টি থাকবে।
20 কেজি সকাল বিকাল।
জি। সকাল বিকাল।
সকালে কত লিটার হবে?
সকালে 14 লিটার এক টানে, বিকালে 6।
14 লিটার এক টানে। বিকেলে? বিকেলে 6।
জি।
14 6 20 গ্যারান্টি।
জি। গ্যারান্টি 20, কম হলে আমার।
কম হলে? কম হলে আলম ভাই আছে নাকি?
জি।
দাম কত লাগবে আলম ভাই এটা?
এটার দাম চাইলে 3.5 লাখ, 3,05,000 টাকা।
3,05,000।
জি।
দরদামের কি সুযোগ আছে?
হালকা সুযোগ আছে,
3,05,000 এরকম কি আর গাভী আছে?
অবশ্যই আছে, বিঘের চাইতে ভালো তো গাভী আছে।
এর চেয়েও কিন্তু বড় সাইজের প্রেগনেন্ট আছে।
জি।
তো চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
এর দাঁত কয়টা?
এটা 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা দিছে।
আচ্ছা, সবগুলোর মধ্যে এইটাই ছোট।
এটাই ছোট।
আচ্ছা, 6 দাঁত দ্বিতীয় বাচ্চা।
জি।
এর সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
এর কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি।
এ বাছুরের বয়স কয়দিন?
এটার বয়স 8 দিন।
8 দিন।
জি।
নাভি তো তারপরে মনে হচ্ছে যে হালকা একটু আছে।
আছে, নাভি এখনো আছে। জি।
আচ্ছা, 8 দিন। এর কত লিটার দুধ আসছে? তো দ্বিতীয় রাউন্ডের গরু চলে আসার কথা দুধ।
এটা জি, এটা অলরেডি দুধ চলে আসছে, 20টা দুধ চলে আসছে ইনশাল্লাহ।
এটারও 20 কেজি দুধ চলে আসছে সকাল বিকাল।
জি। সকাল বিকাল।
এটার সকাল টানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকাল বিকাল, সকালে এক টানে 14 কেজি।
একবারে 14।
জি।
বিকেল বেলা?
বিকালবেলা 6।
বিকেলে 6।
জি।
14 6 20।
জি।
আচ্ছা, জোড়ায় কি 40টা গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
জোড়ায় 40টা গ্যারান্টি।
হ্যাঁ।
এইটার দাম কত সিঙ্গেলে?
এটা সিঙ্গেলের দাম চাইলে 2,20,000, কিন্তু দাম দিবেন 2,05,000 টাকা।
2,05,000।
জি।
এটাই সবচেয়ে কম দামের না?
এটাই সর্বোচ্চ কম দাম, হালকা সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? হালকা দরদাম করে দর্শকরা কিনবে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গাভী, এটাও দুধ 20 কেজি গ্যারান্টি।
জি।
চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চল।
3 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ আরও একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এখন থেকে 3, 4, 5 যেগুলো দেখাবো সবই হাই কোয়ালিটি।
জি।
এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
একে তো দেখে ইয়াং লাগতেছে।
এটা 2 দাঁত প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি। প্রেগনেন্ট, একেবারে শান্ত।
গরু শান্ত আছে?
দেখেন লাইনে ছেড়ে দিচ্ছি, সেই শান্ত কিন্তু। বাট 4টা 4 জায়গাতে কিন্তু অরিজিনাল জাত গরুর জাত, তাই দেখেন এখন একটু ভরবে, তারপরে বাচ্চা দেবে কিন্তু।
আচ্ছা, গরু আচ্ছা, সময় তাহলে কতদিন আছে?
এটা এখনো সময় মোটামুটি 11 দিন সময় আছে।
আরো 11 দিন জার্নি করতে পারবে।
জি, জার্নি করতে পারবে।
চামড়া টামড়া বেশ সফট,
চামড়া সেই পাতলা কিন্তু, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। আচ্ছা, এগুলোর থেকে মোটামুটি কত লিটার দুধের আইডিয়া করা যায়?
এটা প্রথম ব্যানে 20 প্লাস দুধ হবে কিন্তু।
প্রথমে 20টার উপরে গ্যারান্টি কি দেওয়া যাবে?
জি, গ্যারান্টি 20টা।
20টা গ্যারান্টি।
জি, এটা দাম চাইলে 2,90,000, দাম দিবেন 2,65,000।
দাম কত লাগবে এটা আলম ভাই? 2,90,000 চাওয়া, বিক্রি করলে 265।
জি জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আলম ভাই মাশাআল্লাহ হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো আসলে সাদা কালো রঙের গাভী না, সাদা কালো রঙের হাতি।
জি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত 2 নাম্বার বাচ্চা দেবে।
এর বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
আচ্ছা, কতদিন সময় আছে?
এখনো মোটামুটি 15 দিন সময় আছে।
এখনো 15 দিন।
জি, এটা উলান দেখেন আরো হবে।
আচ্ছা, ওলান কেমন আসছে দেখি।
এটা প্রথম বিয়ে নেই 23-24 কিন্তু দুধ দিছে দর্শক। আরে দেখেন এবার দ্বিতীয় রাউন্ড ইনশাল্লাহ আশা করছি মানুষ যে বলে 30-32 দুধ হয়, এই জাতের 30-32 দুধ হয় কিন্তু দেখেন।
আচ্ছা, এবার হচ্ছে দ্বিতীয় রাউন্ড না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 30 থেকে 32 কেজি দুধের আইডিয়া নাকি?
জি
বাট জরায়ুর সাথে দুধের কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুধেরও গ্যারান্টি, 30 কেজি দুধ না হলে গরু ব্যাগ।
30 কেজি না হলে গরু ফেরত।
জি
মাজাটা একটু চাপায় দেন ওইদিকে।
দেখেন মাথা,
বাটগুলোও কিন্তু বেশ লম্বা লম্বা দহনের মতো বাট আছে।
হ্যাঁ অরিজিনাল বাটে বাটে গরু দহন করে মা বোনেরা সবাই কিন্তু পারবে। দেখেন গরুটা কিন্তু খুবই শান্ত, মা বোনেরা কিন্তু দহন করতে পারবে।
আচ্ছা,
দেন দুধের যে পাইপ সেটাই হয়েছে, দেখছেন অরিজিনাল জাত গরুর যা তাই।
সুন্দর পাইপ আছে, ভ্যান পাইপ।
আর
আচ্ছা আলম ভাই, এই গরুটা কত লিটার তাহলে গ্যারান্টি দিলেন?
এটা 30 কেজি গ্যারান্টি।
30টা।
জি, এটা দাম চাইলে 350, দাম হয়েছে 3,05,000 টাকা।
দাম কত লাগবে এটার? 3,05,000।
জি,
এরপরে কি আলোচনার সুযোগ আছে?
হালকা সুযোগ আছে।
3,05,000 চাইছে, দর্শকরা কম বেশি আলোচনা করে কিনতে পারবে।
জি
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন।
সবশেষ 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের আলম ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটাও 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দেবে।
এটাও তো ইয়াং লাগে। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
এটাও কিন্তু বিশাল সাইজের গাভী আসলে।
এটা ভবিষ্যৎ যে একটা গাভী হবে ভাই।
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটা সময় এখনো 20 দিন সময় আছে।
আরো 20 দিন।
জি
আচ্ছা, এই যে মাজা টাজা দেখেন কি ভারী।
দেখেন অরিজিনাল জাত গরুর যা সামনে চেকন পিছনে মোটা হইতে হবে, এবং সেই শান্ত গরু। দেখেন
আচ্ছা, একটু এই পাশে দেখি, ওলানটা দেখি।
দেখেন কেমন উলানের র্যাক আইছে কিন্তু, আর গরু শান্ত, এত শান্ত বলার মতন না। এ বালিশের ওঠে মারলেও লড়বে না।
আচ্ছা, এগুলোর ওলান আসবে কিরকম বা দুধের আইডিয়া কেমন?
এটা প্রথম বেনে ইনশাল্লাহ 20 প্লাস দুধ থাকবে কিন্তু।
20 প্লাস থাকবে প্রথমেই।
জি,
আলম ভাই, দাম কত নেবেন আপনার কাছ থেকে কিনলে?
এটা দাম বর্তমানে যদি দেই কিনুক, দাম চাইলে 300, এখন বর্তমানে 2,80,000 টাকা।
হ্যাঁ, 2,80,000।
জি, হালকা সুযোগ আছে।
এরপরে কি কথা বলার সুযোগ আছে? আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের বারবারই বলি, আপনারা গাভী গরু ক্রয় করলে এখনই ক্রয় করবেন, বা 2 সপ্তাহ পর ক্রয় করলে সস্তার তিন অবস্থা। এবং গাভী গরু কিনলে সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না।
আচ্ছা, আজকে আমার আসলে ক্যামেরাম্যান নাই, ভিডিও আসলে কেমন হয়েছে আমি জানি না, প্রফেশনাল না আমি, তো সবাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আলম ভাইও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।